আপনি তার সাথে সম্পর্ক জোড়বেন, আপনি তার সাথে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন, আপনার বোনের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন, যারাই আপনার আপনজন আছে। যারা আল্লাহ তাআলা যেই সম্বন্ধকে অবিচ্ছিন্ন করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ছিন্ন করতে নিষেধ করেছেন, ওই সম্বন্ধকে যারা ছিন্ন করে, এর মানে হলো যারা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে। কি সম্পর্ক? কি সম্পর্ক? আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলো, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের নজর থেকে সেই ব্যক্তি বাহির হয়ে যায়। কিন্তু এই আত্মীয়তার সম্পর্ক এখন আর আমাদের ভিতর নেই। ভাইয়ের সাথে সামথিং সমস্যা হয়েছে, সম্পর্ক ছিন্ন। বোনের সাথে সমস্যা হালকা হয়েছে, সম্পর্ক ছিন্ন। সম্পদ নিয়েছে, একেবারে সম্পর্ক ছিন্ন। সাধারণ একেবারে বিষয়ে আমরা সম্পর্ক ছিন্ন করতে আমরা দ্বিধাবোধ করি না। মুসলমানদের ক্যারেক্টার হবে, মুসলমানদের চরিত্র হবে, যে ব্যক্তি সম্পর্ককে ছিন্ন করতে চায়, মুসলমান কখনো তার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাবে না। আপনার সাথে আপনার ভাই যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, আপনি তার সাথে সম্পর্ক জোড়বেন, আপনি তার সাথে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন, আপনার বোনের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন, যারাই আপনার আপনজন আছে সকলের সাথে সম্পর্ককে আপনি বজায় রাখার চেষ্টা করবেন। তাহলে কিয়ামতের দিন কমপক্ষে এই কথা বলতে পারবেন, আল্লাহ আমাকে আপনার সম্পর্ক ছিন্নকারীদের অন্তর্ভুক্ত করিয়েন না, কেননা আমার ভাই আমার সাথে সম্পর্ক রাখতে চায় নাই, আমার বোন আমার সাথে সম্পর্ক রাখতে চায় নাই, আমার আত্মীয় স্বজন সম্পর্ক রাখতে চায় নাই, আমি আপনার কথাকে রক্ষা করার জন্য সম্পর্ক ছিন্ন না করে আমি সম্পর্ক রাখার চেষ্টা করেছি, কিন্তু তারা নিজেরা করে নাই, ওই ব্যাপারে আমাকে আপনি দায়বদ্ধ করিয়েন না। কমপক্ষে রবের দরবারে এতটুকু তো বলার সুযোগ থাকবে, ঠিক কিনা? এজন্য আপনি মনে করিয়েন না সম্পর্ক ছিন্ন করলাম বাস শেষ হয়ে গেল। মনে রাখেন, এটা অত্যন্ত অত্যন্ত নিন্দনীয় একটা বিষয়, অত্যন্ত গুরুতর একটা বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সম্পর্ককে ছিন্ন করলো, রক্তের সম্পর্ককে যারা ছিন্ন করলো, ওদের জন্য জান্নাতে, ওরা জান্নাতে যাবে না। যতই না আপনি যত কিছুই আপনি ইবাদত করেন ওয়ালা হন, আপনি সম্পর্ক ছিন্ন করবেন, আপনার জন্য জান্নাত নয়। বুঝে আসছে কথা? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষতিগ্রস্তদের 2 নাম্বার বৈশিষ্ট্য বলেছে, যারা ক্ষতিগ্রস্ত এদের 2 নাম্বার হলো ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা। এরা হলো ক্ষতিগ্রস্ত, এজন্য তারা ওই আত্মীয়তার সম্পর্ককে তারা বজায় রাখে না, আত্মীয়তার সম্পর্ককে তারা ছিন্ন করে ফেলে।